তুই হয়তো জানোস না, এই পুরা গাজীপুরটা একদিন আমগো আছিল।
পুরা গাজীপুর তো গাছিল, তাহলে তোরা এখন ভারত হাউস কি লিগা?
কারণ এই সম্পত্তি আমগো হাতছাড়া হয়ে গেছিল গা।
এই তুই আমার কাহিনীটা কত, এত বড় জমি তোর কেমনে হাতছাড়া হয়ে গেল গা?
আরে আরে, এই তুই নিচে বসছিস কি লিগা বলদ?
এত বড় জমির হাতছাড়া হওয়ার ইতিহাস যদি আমি শুনি, এমনি তো জাটকা খায় পড়ে যাবো গা। এর লেগে আগের তে বয়ে রইছি, তুই আমার কাহিনীটা ক।
হুনতে চাইতাছস দেখে কইতাছি। এই পুরা জমিটা ছিল আমার দাদার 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 দাদার। হ্যাঁ, এই জমিটা অর্ধেক কইরা কৃষক করে দান কইরা দিছে।
ও, তাহলে তো গাজীপুরের অর্ধেক জমিতে কৃষকের বংশধররা থাকে, তাহলে বাকি অর্ধেকের কাহিনী কি?
আরে ওই যে দাদার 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 যে দাদার কথা কইছি, লাস্ট যে দাদা ছিল আমগো, ওই দাদার পুতেরে আবার বাকি অর্ধেক জমি দিয়ে দিছে। হেই পুতে আবার এই জমির তিন ভাগের এক ভাগ এক বাইজিরে দিয়ে দিছে।
C C C C C, তোর পূর্বপুরুষ কি খারাপ টেনে আসিল, নাচনিয়ালি গো জায়গা দিয়ে দিছে। আচ্ছা, একটু জায়গা তো আসিল, ওই অদ্দুর জায়গার কি হইছে?
বাকি যে জায়গা ছিল ওই জায়গা ওই দাদার দাদা দাদার দাদা দাদার দাদার ছেলে মেয়েদের মধ্যে ভাগ কইরা দিছে। তারপরেও এই প্রজন্ম প্রজন্ম ঘুরা ঘুরাও কিছু জমি ছিল।
কি রে, তুই তো কইছিস জমি ছিল, তাহলে তোর বাপের জমি নাই কি লিগা?
আসলে আমাদের পূর্বপুরুষের এত জায়গা ছিল যে ওই জায়গা বংশ পরম্পরায় ঘুরতে ঘুরতে আমার দাদার কাছে চলে আসছে। পরে আমার দাদা ওই সম্পত্তি আমার বাবা আর আমার চাচাকে ভাগ করে দিয়ে দেয়। কিন্তু আমার চাচা বেইমানি করে আমার বাপের কাছ থেকে সব সম্পত্তি লেখা নেয়। আজকে আমার চাচার কারণে আমরা নিঃস্ব। আমাদের এই শহরে বিঘায় বিঘায় জমি আছে, কিন্তু জমির মধ্যে আমাদের নাম লেখা নাই। চাচার কারণে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে। চাচা আমার বাবার সাথে নিমক হারামি করছে, বেইমানি করছে বিদায় আজকে আমরা রাস্তার ফকির।
কিন্তু দোস্ত, তোর তো কোনো চাচা নাই।
এই বেটা, জমি হারানোর ব্যথা তুই কি বুঝবি বেটা? তুই তো এই শহরে ভাড়াটিয়া, তো তোকে জমি নাই দেখা তুই বুঝতে পারছিস না জমি হারানোর ব্যথা কত কষ্টকর। চাচা না থাকলে কি হয়েছে? বেইমানি করছে। বেইমানি করার লেগে কি চাচা থাকা লাগে নাকি? চাচার বেইমানিটাই যথেষ্ট। আমগো গোষ্ঠীতে সবাই বড় লোক, খালি আমার বাপ ছাড়া। যদিও সব গোষ্ঠীর লোকেরা একই কথা কয়, কিন্তু আমার কথা সত্য। আমগো জমি ছিল, চাচা মাইরা দিছে। আমার চাচা নাই, কিন্তু মাইরা দিছে জমি চাচা।
না দোস্ত, ঠিক আছে, ফকিন্নিরা এমনি নিজেকে সান্ত্বনা দেয়।